এটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে যেভাবে নিয়ে যাওয়া দরকার ওই জন্য ইন্টারপোলকে ইন্টারপোলের মাধ্যমে তার গ্রেফতারি পর অনেক করেছে আমি দাবি জানাবো যে

বাংলাদেশি এই সরকার যখন বাংলাদেশের সাধারণ মানুষের লক্ষ কোটি টাকা পাচার করেছে সেই টাকা পাচারের সাথে সম্পৃক্ত প্রমাণ হয়েছে প্রমাণ হওয়ার কারণেই সে প্রথমত তার মিনিস্ট্রি থেকে রিজাইন করতে হয়েছে এখন তখনই আমরা এই যে প্রবাসী বাংলাদেশি এদেশে যারা ব্রিটেনে প্রবাসী বাংলাদেশী সবাই তার বলছে তার একবিদ থেকে রিজাইন করার জন্য আমি বুঝি না সে কেন রিজাইন করা আমরা সবার দাবি প্রবাসী বাংলাদেশী আমাদের একটা ইমেজ আছে প্রবাসী বাংলাদেশীদের সেই ইমেজটা সে নষ্ট করে খেতেছে আমরা চাই দুর্ঘট সময়ের ভিতরে সে রিজাইন করতে হবে কারণ একটা কলঙ্ক নিয়ে এই ব্রিটিশ বাংলাদেশি হিসাবে বাংলাদেশের কলঙ্ক তাদের কারণে নাম লেখাতে চাই না আমরা আমরা চাই এই দ্রুত সময়ের মধ্যে সে ডিজাইন করা উচিত নাহলে প্রবাসী বাংলাদেশিরা তার বিরুদ্ধে এটা আন্দোলন শুরু করবে এটা এটা বাংলাদেশিদের নাম সম্মান ইমেজের ইস্যু তার বিরুদ্ধে গ্রেফতারি পূরণ হয়েছে সে ডিজাইন করার জন্য আমরা তাদেরকে বলতেছি আপনাদের মাধ্যমে দ্রুত সময়ের মধ্যে রিজাইন করা উচিত দা টিউলিপ কারণ চুরকে চুর বলতে হবে তার মাঝেও তার খালা চুর এবং তার খালা তো চুর তার খালা তো চুর সে চুর এবং বাংলাদেশে গরিব মানুষের অর্থ দেশের বাইরে তারা লুট করেছে তাকে বাংলাদেশের প্রচলিত আইনে আইনেকে ফেরত নেওয়ার জন্য আমি এই যে ব্রিটিশ বাংলাদেশ হিসাবে এটা আমার আবাস এবং ব্রিটিশ প্রধানমন্ত্রীকে বলবো যে তাকে বরখাস্ত করা হোক আদারওয়াইজ যে ব্রিটিশের যে প্রাউডনেস এটা নষ্ট হয়ে যাবে এবং ইতিমধ্যে কনজারভেটিভ পার্টি এবং লিপটেম পার্টি তারাও বলেছে যে টিউলিপকে বরখাস্ত করার জন্য আমি তাদের সাথে একমত এবং তার নিশ্চয়ই এটা বাংলাদেশে তার অ্যারেস্ট করার জন্য বাংলাদেশের প্রচলিত আইনে তারা ব্রিটিশ সরকারকে তারা যেভাবে তাকে নিয়ে যাবে না হলে আন্তর্জাতিক আদালতের তারা সেখানে বাংলাদেশ আশ্রয় নিবে এবং আমি বিশ্বাস করি বাংলাদেশ ব্রিটিশ গণতান্ত্রিক সরকার গণতান্ত্রিক দেশ কি লিখতে তারা বাংলাদেশের কাছে হতে করতে।